আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনার ফসল কীটনাশক ছাড়া সুস্থ রাখতে চান? রাসায়নিক কীটনাশকের ব্যবহারে মাটির স্বাস্থ্যের ক্ষতি করে এবং আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জানব কীটনাশক ছাড়া ফসলের রোগ প্রতিরোধের কার্যকর কিছু উপায়। ফসলের রোগ প্রতিরোধ করতে সঠিক চাষাবাদ পদ্ধতি অনুসরণ করা জরুরি। ভালো মানের রোগমুক্ত বীজ নির্বাচন করুন, যা ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চারা লাগানোর সময় গাছের মধ্যে যথাযথ দূরত্ব রাখুন, যাতে পর্যাপ্ত বাতাস চলাচল করতে পারে। একই জমিতে বারবার একই ফসল চাষ না করে রোটেশন পদ্ধতি ব্যবহার করুন, যাতে মাটির পুষ্টিগুণ ঠিক থাকে এবং রোগের প্রকোপ কমে। প্রাকৃতিক উপায়ে কীটনাশক ছাড়া ফসলের যত্ন নেওয়া সম্ভব। নিম তেল স্প্রে, 1 লিটার পানির সাথে 5 মিলি নিম তেল মিশিয়ে ফসলে স্প্রে করুন। এটি ক্ষতিকর পোকামাকড় দূরে রাখবে। রসুন ও মরিচের মিশ্রণ, 10 গ্রাম রসুন এবং 10 গ্রাম শুকনো মরিচ ব্লেন্ড করে 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করে ছোট ছোট উড়ন্ত পোকার হাত থেকে ফসল রক্ষা করুন। ফসলের রোগ প্রতিরোধ করতে মাটির স্বাস্থ্য ভালো রাখা খুবই গুরুত্বপূর্ণ। জৈব সার ও কম্পোস্ট ব্যবহার করুন। এটি মাটির পুষ্টিগুণ বাড়িয়ে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গাছের গোড়ায় শুষ্ক পাতা বা খড় বিছিয়ে রাখুন। এটি মাটি আর্দ্রতা ধরে রাখে এবং রোগের ঝুঁকি কমায়। কীটনাশক ছাড়া ফসলের রোগ প্রতিরোধ করা একদম সম্ভব, শুধু দরকার সঠিক যত্ন, প্রাকৃতিক পদ্ধতি। আপনি যদি এই টিপসগুলো মেনে চলেন, তাহলে আপনার ফসল থাকবে নিরাপদ ও স্বাস্থ্যকর। প্রিয় দর্শক, উক্ত ভিডিওতে দেখানো টিপসগুলো আপনি নিয়মিত ফলো করলে আশা করি আপনার ফসল ও কীটনাশক ছাড়া সুস্থ রাখতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।